যদি আমার দেশের সীমানা বন্ধ কেড়ে নিতে কেউ চায়, যদি আমার দেশের ধন সম্পদ লুটে নিতে কেউ চায়, যদি আমার দেশের সীমানা বন্ধ কেড়ে নিতে কেউ চায়, যদি আমার দেশের ধন সম্পদ লুটে নিতে কেউ চায়, যদি আমার সাগরে আমার পাহাড়ে ভেড়ায় লোভের চোখ, আমি প্রতিবাদে জ্বলে উঠবই, তবে যা হবার তাই হোক।
যদি আমার দেশের সীমানা বন্ধ কেড়ে নিতে কেউ চায়, যদি আমার দেশের ধন সম্পদ লুটে নিতে কেউ চায়, যদি আমার দেশের সীমানা বন্ধ কেড়ে নিতে কেউ চায়, যদি আমার দেশের ধন সম্পদ লুটে নিতে কেউ চায়, যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, আমি প্রতিবাদে চলে উঠবই, যাই হোক, কিনা?
জোরে বলুন ঠিক কিনা? এই শান্ত সবুজ পতাকায় যদি পরে শকুনের ছাপা, এই সুপ্ত বারুদ হাতে নিয়ে ফির খেলে যদি কেউ দাবা, কোটি মানুষের প্রাণের কুটিরে আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায়, তবে আবার যুদ্ধ হবে।
এই শান্ত সবুজ পতাকায় যদি শকুনের ছাপা, এই সুপ্ত বারুদ হাতে নিয়ে ফির খেলে যদি কেউ দাবা, কোটি মানুষের প্রাণের কুটিরে আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায়, তবে যুদ্ধ হবে।
একটু জোরে বলেন, আবার যুদ্ধ হবে।
একটু জোরে বলেন, আবার যুদ্ধ হবে।
এই সবাই বলেন, আবার কি হবে?
এই সবাই বলেন, আবার কি হবে?
দাদা বাবু যদি রক্তচক্ষু দিয়ে আমাদের দেশের দিকে তাকায় আর দেশ দখল করবার চেষ্টা করে, আমরা দেশ রক্ষার জন্য যুদ্ধ করতে রাজি আছি না নাই?
দাদা বাবু যদি রক্তচক্ষু দিয়ে আমাদের দেশের দিকে তাকায় আর দেশ দখল করবার চেষ্টা করে, আমরা দেশ রক্ষার জন্য যুদ্ধ করতে রাজি আছি না নাই?
একটু জোরে বলুন ভাই, দেশ রক্ষা করার জন্য প্রস্তুত আছি না নাই?
একটু জোরে বলুন ভাই, দেশ রক্ষা করার জন্য প্রস্তুত আছি না নাই?
দাদা বাবুরা নাকি আমাদেরকে তিন দিক থেকে বেষ্টন করে রেখেছেন।
দাদা বাবুরা নাকি আমাদেরকে থেকে বেষ্টন করে রেখেছেন।
তাদের বায়ুসেনা আছে, তাদের পারমাণবিক বোমা আছে।
তাদের বায়ুসেনা আছে, তাদের পারমাণবিক বোমা আছে, আমাদের বায়ুসেনাও নাই, পারমাণবিক বোমাও নাই।
আমাদের বায়ুসেনাও নাই, পারমাণবিক বোমাও নাই। আমাদের আছেন যিনি, জবান খুলে বলুন তো তিনি কে?
আমাদের আছেন যিনি, জবান খুলে বলুন তো তিনি কে?
আর একটু জোরে বলুন।
আর একটু জোরে বলুন।
মুমিনের সব চাইতে বড় পারমাণবিক ক্ষমতার নাম হলো, অস্ত্রের নাম হলো, পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ।
মুমিনের সব চাইতে বড় পারমাণবিক ক্ষমতার নাম হলো, অস্ত্রের নাম হলো, পড়েন
সম্মানিত হাজিরিন, প্রিয় উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরা নাহলের 90 নম্বর আয়াতের মধ্যে 6টি কর্মসূচি দিয়েছেন। যে আয়াতে কারিমাটি আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আমি হয়তো একটা বলার সুযোগ পাবো না, আমার দিকে কান লাগান। তিনটা হলো করণীয় আর তিনটি হলো বর্জনীয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লা'আল্লাকুম তাযাক্কারুন। প্রতি জুমায় দ্বিতীয় খুতবার শেষে এই আয়াতে কারিমাটি আপনারা সবাই শুনে থাকুন। কোরআনুল কারীমের ব্যাপক অর্থবোধক যতগুলি আয়াত আছে তার মধ্যে এই আয়াতটি হলো অন্যতম আয়াত। এই আয়াতের ভিতরে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন 6টি কর্মসূচি দিয়েছেন, যেই 6 কর্মসূচি যদি বান্দারা বাস্তবায়ন করতে পারে, এই সমাজ হয়ে যাবে শান্তির সমাজ। এই বান্দাগুলির জন্য জান্নাতে যাওয়া হয়ে যাবে অতি সহজ। জোরে বলুন সুবহানাল্লাহ। এক নম্বর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইনসাফ প্রতিষ্ঠা করবার জন্য হুকুম করলেন, আদল বুঝাবার জন্য, ইনসাফ বুঝাবার জন্য। রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে দুটি শব্দ ব্যবহার করেছেন, একটি হলো আদল, আরেকটি হলো কিসত। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল সূরা রহমানের ভিতরে বললেন, ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুখসিরুল মিজান। ইনসাফ বুঝাবার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে দুটি শব্দ ব্যবহার করেছেন, একটির নাম হলো আদল, আরেকটির নাম হলো কিসত। আদলের অর্থ কি? আদল ব্যাপক শব্দ, এর অনেক অর্থ আছে। এক কথায় সহজে আমরা বুঝে নেই। আদল অর্থ হলো সমান সমান করা, ইনসাফ করা। একটু জোরে বলুন তো, কি করা? সবাই বলেন না, কি করা? ইনসাফ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা আলে ইমরানের মধ্যে, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত। রব্বুল ইজ্জত ওয়াল জালাল নিজে সাক্ষ্য প্রদান করে, আমার আল্লাহ তাআলা সাক্ষ্য প্রদান করে এই পৃথিবীতে ফেরেশতা ওলামা কেরাম সমাজে ইনসাফ প্রতিষ্ঠা করে। আমার দিকে কান লাগান। আল্লাহ বলে ওলামা কেরাম সমাজের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করে, ইনসাফের পক্ষে আন্দোলন করে। আর একদল মানুষ আলেম ওলামাকে অন্যায়কারী হিসাবে সাব্যস্ত করে জেলখানার মধ্যে ভরে দেয়। এটি জোরে বলুন ঠিক কি না? আল্লাহ বলেন ওলামা কেরাম হলো ইনসাফের পক্ষে ইনসাফ প্রতিষ্ঠাকারী। এবার বলেন তো আমরাও ইনসাফের পক্ষে আছি না নাই? একটু জোরে বলেন ভাই, ইনসাফের পক্ষে আছি না নাই? এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবআতুন ইযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু ইমামুন আদিলুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই দিন কোন ছায়া থাকবে না আল্লাহর আরশ আজিমের ছায়া ছাড়া, সেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাত শ্রেণীর মানুষকে আল্লাহর আরশ আজিমের ছায়ায় স্থান দান করবেন, আল্লাহর ভিআইপি গ্যালারিতে জায়গা দান করবেন। তার মধ্যে প্রথম নম্বরে হলো সেই ব্যক্তি যে সমাজের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করেছে, সেই নেতা যে সমাজে ইনসাফ প্রতিষ্ঠা করেছে, সেই ইমাম যে সমাজের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করেছে, সেই মেম্বার যে সমাজের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করেছে।
সেই চেয়ারম্যান যে সমাজের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করেছে, সেই এমপি, সেই মন্ত্রী যারা সমাজে ইনসাফ প্রতিষ্ঠা করেছে। এবার সহজে বুঝে থাকলে বলুন তো, আমাদের দেশের মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, উপজেলা চেয়ারম্যান তারা কি ইনসাফের পক্ষে ছিল নাকি বেশি বেইনসাফির পক্ষে ছিল? জোরে কন না কেন? আল্লাহ নবী বলেন, ইমামুন আদিলুন, যে ইনসাফ প্রতিষ্ঠা করবে সমাজ ব্যবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আল্লাহর ভিআইপি গ্যালারি আর শাজিমের ছায়ার নিচে জায়গা দান করবেন। একটু জোরে মহব্বত বলুন সুবহানাল্লাহ। আজকে আলোচনার কোনো সুযোগ নাই, বক্তা বেশি, হ্যাঁ, মাঝখানে আবার ব্রেক, আলোচনাও শেষ। আমাদেরকে কান লাগান, আলোচনা শুরু হওয়ার আগেই শেষ হয়ে গেছে। এইদিকে কান লাগান, আমি ছেড়ে দিব। প্রধান মেহমান অনেক দূর থেকে এসেছেন, উনি আমার অত্যন্ত প্রিয় মানুষ, ঢাকা থেকে এসেছেন। এই জন্য আমি ভাইকে কষ্ট দিতে চাই না, তাড়াতাড়ি ভাইকে ফ্লোর দিয়ে দিতে চাই। আপনারা কি বলেন? আপনারা আমাকে সব সময় শুনেন।